বাহিরে রিমঝিম বৃষ্টি হচ্ছে, কি যে সুন্দর। প্রচণ্ড গরমের পর আল্লাহ তাআলা অশেষ রহমতের বৃষ্টি দিয়েছেন। আর বৃষ্টি হবে, খিচুড়ি রান্না করব না তা কি হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব খিচুড়ি, আর খিচুড়িটা রান্না করব একদমই পাতলা খিচুড়ি। আমার পরিবারের সবাই পাতলা খিচুড়ি খুবই পছন্দ করে, বিশেষ করে আপনাদের ভাইয়া, সে তো বৃষ্টি হলে বলে যে খিচুড়ি রান্না করার জন্য। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এই তো তাড়াতাড়ি খিচুড়িটা রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো আমি হাতে মাখিয়ে খিচুড়িটা রান্না করব, তাই সব রকমের মশলা দিয়ে আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আমার খিচুড়িটা হাতে মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নিব। রান্না শেষে আমি খিচুড়িটা বাগার দিয়ে নেব। পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়ি যে যেভাবেই বলেন না কেন, এই খিচুড়িটা কিন্তু সব শেষে বাগার দিলে খুবই মজা লাগে। আমি এখানে মাংসের সব রকম মশলা ব্যবহার করেছি। পাতলা খিচুড়িটা আসলে পাতলা না হলে ভালো লাগে না, তাই আমি বেশি করে পানি দিয়ে নিয়েছি। আর এটা একটা সময় জমে যাবে রান্না করা হয়ে গেলে, তাই মনে হচ্ছে অনেক বেশি, আসলে পরিমাণটা ঠিক আছে। তো আমি খিচুড়িটা রান্না করে নিয়েছি। রান্না করার পরে আমি এখানে মাংস বসিয়ে দিচ্ছি। এটা ছিল লাল মুরগি। লাল মুরগি মানে পাকিস্তানি যেটা, ওই মুরগিটা। এটা আসলে গরুর মাংসের মতো অনেক ভালোভাবে কষাতে হয়, অনেক শক্ত এই মুরগিটা, তাই আমি খুব ভালোভাবে প্রেশার কুকারে কষিয়ে নিচ্ছি। মাংসটা সব মশলা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। তার আগে আমি আলু দিয়ে নিব, কারণ আমার বাচ্চারা আলু খুবই পছন্দ করে, তাই আলু না হলে চলেই না। আলুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পানি অ্যাড করে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি আলু দিয়ে। আলুটা কষাতে কষাতে আমি এখানে খাওয়ার পানি ফোটানোর জন্য বসিয়ে দিলাম। আমরা যেহেতু ফুটিয়ে খাই, তাই ফোটানোর জন্য এক কলস পানি বসিয়ে দিলাম। আর এখানে আমি কষানো শেষ, কষানোর পরে আমি যে আরেকটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে তারপর আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে এটাকে 7 থেকে 8টা সিটির জন্য রেখে দিব। বৃষ্টি হলে খিচুড়িটা খেতে ভালো লাগে। খুব বেশি গরমে খিচুড়ি খেলে তখন কিন্তু অস্বস্তি লাগে, তাই বৃষ্টির সময় ম্যাক্সিমাম টাইম খিচুড়িটা রান্না করা হয়, খাওয়া হয়। তো আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আর রান্না শেষ করে আমি মেয়েকে নিয়ে কোচিংয়ে যাচ্ছিলাম। রান্না শেষ করতে করতে বৃষ্টিও কমে গিয়েছিল। এই যে আমার মেয়ের স্কুল, বেসিক আইডিয়াল, এই স্কুলে আমার মেয়ে পড়ে, বাসার খুবই কাছে। আর বাসা থেকে বের হলে দেখেন হ্যাপি মার্ট আছে, মিনা বাজার আছে, এখানে শোরুমের অভাব নেই, দুই পাশে শুধু শোরুম আর শোরুম। এই যে ওয়ালটনের একটা শোরুম দেখা যাচ্ছে। আমার কেনাকাটা করার জন্য খুব বেশি দূরে যেতে হয় না, সবকিছু হাতের কাছেই আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।